দে দে দে।
বিহারি নাকি?
হ্যাঁ
আর এই হচ্ছে সুমন দাস কিচেন, এখানেই তৈরি হচ্ছে। মানে এই পশ্চিমবাংলার মধ্যে কিন্তু প্রথম বিরিয়ানি, দুধ বিরিয়ানি, আর ইংরেজিতে যদি বলি মিল্ক বিরিয়ানি। তো এখানে দেখতে পাচ্ছেন চিকেনগুলো রয়েছে, এক এক করে রাখা আছে। আর এখানে সুমনদা নিজেই তৈরি করছে।
রাইসটা মেলা, এটা দেখাস না, জানিস এই যে কোথার থেকে এই অভিজ্ঞতা, রাইসটা দেখাস না ভাই।
না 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 না, রাইস দেখাবো না।
এই
ঘেমে গেছো?
আর ভাই বলিস না,
হ্যাঁ, তো এখন কি বিরিয়ানি কি শেষ হয়ে গেছে?
বিরিয়ানি শেষ হয়ে গেছে ভাই, আজকে লেট হয়ে গেছে, পরের হাঁড়িগুলো পরপর দিতে পারছি না, দুটো শেষ হয়ে গেছে।
দুটো শেষ হয়ে গেছে?
হ্যাঁ অটোমেটিক দুটো শেষ, আর এদিকে প্রিপেয়ারিং হচ্ছে, এখন কাস্টমার ফিরে যাচ্ছে, যার জন্য একটু তাড়াতাড়ি করছি।
আচ্ছা, তা তুমি নিজেই কি এখন তৈরি করছো? মানে তুমি কি তৈরি করো নাকি?
হ্যাঁ বিরিয়ানিটা আমি নিজেই তৈরি করি, বিরিয়ানিটা কাউকে দিই না, শুধু হেল্পার আছে আমার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাদা নিয়ে
আচ্ছা। আর এই চিকেনটা এ কত গ্রামের আছে গো? একটা একটা 150 গ্রাম প্লাস, 150 গ্রাম প্লাস এই চিকেন লেগ পিস দেখো, মানে ফ্লাইটে কিন্তু চিকেন লেগ পিস।
150 গ্রাম প্লাস ভাই।
আর
দাদা কেমন আছো?
ভাই ভালো আছে।
কেমন আছো দাদা? এই তো গরমের মধ্যে কেমন বিরিয়ানি সেল কেমন?
আরে দারুণ দারুণ, গরমেই তো মজা।
আরে তো মজা।
গরমে বিরিয়ানির মজা, তাই তো?
বলছি এখন দিনে কহারি করে বিরিয়ানি যাচ্ছে তাও তোমার 7-8 হাঁড়ি চলে যাচ্ছে।
7 আর 8 এরকম।
মানে এখন তুমি রেডি করছো বিরিয়ানি মানে?
কিন্তু একটা কথা বলবো, কষ্ট করতে হবে, কষ্ট যদি ভয় পাও তাহলে কিছু হবে না,
হ্যাঁ
তাহলে কিছু হবে না একদম।
কষ্ট করেই দেখতে হবে।
দাদা এগুলো কত গ্রামের পিস?
150 গ্রাম প্লাস ভাই।
150 গ্রাম প্লাস কিন্তু।
150 গ্রামের পিস আছে। বিরিয়ানির প্রাইস কেমন রেখেছো এখন?
বিরিয়ানি প্লাস আমার এক আগোড়ায় একই আছে ভাই। চিকেন বিরিয়ানি 120 টাকা, সাথে সাথে ডিম থাকবে, আলু থাকবে, রাইস থাকবে।
চিকেন বিরিয়ানি 120। এই লেভেলের পিস দিয়ে 120 টাকায় কি করে দিচ্ছ?
হ্যাঁ এই লেভেলের পিস দিয়ে ভাই।
বিশাল ব্যাপার। বাহ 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 বাহ।
দাদার কিন্তু ফেমাস এখানকার দুধ বিরিয়ানি সবাই কিন্তু জানে। আর আমার
আচ্ছা, দুধ বিরিয়ানিটা কেন, মানে মেন হচ্ছে জিনিসটা কি?
মেন হচ্ছে আমাদের যে রোগনসটা তৈরি হয় সেটা সম্পূর্ণ দুধ দিয়ে তৈরি হয়, যেটা আদার্স অন্য জায়গায় সেটা করে না, যেহেতু আমরাই করি।
হ্যাঁ
কারণ আমাদের মা যেভাবে শিখিয়ে দিয়েছে যে কীভাবে জিনিসটা পুরো দুধ দিয়ে করলে টেস্টটা সম্পূর্ণ বেড়ে যায়।
একদম।
দুধের মধ্যে নানা রকম ইনগ্রিডিয়েন্টস মশলা মিশিয়ে দিয়ে দেখার পরে দেখলাম সত্যি দুধের বিরিয়ানির টেস্টটা সম্পূর্ণ বেড়ে গেছে। বা সেই থেকেই বাঙালি স্ট্রিট ফুড আমাদের চ্যানেলও করেছিল আর কি মেকিংটা, ওইটা জাস্ট দুধ দিয়ে দেখার পর 16 লিটার দুধ ছিল, দুধ দিয়ে বলছে দাদা এত দুধ দিয়ে কী হবে?
আচ্ছা হ্যাঁ,
আমি বলছি দাদা এটা বিরিয়ানি হবে। কি বলো এত দুধ দিয়ে বিরিয়ানি? আমি হ্যাঁ খেয়ে দেখো। তারপরে করার পরে সত্যিই ওরা মানে স্যাটিসফাই এবং খুব মানে আনন্দ হয়েছে এবং বলছে আমরা এই বিরিয়ানিটার নাম দিয়ে দাদা মিল্ক বিরিয়ানি।
মিল্ক বিরিয়ানি তাই তো?
হ্যাঁ সেই থেকেই হ্যাঁ তোমরা দাও, সেই থেকেই চারিদিকে মিল্ক বিরিয়ানি হয়েছে।
আচ্ছা, এই স্বাদের পিছনে কি দুধের একটা বড় অবদান আছে নাকি?
একদম একদম।
একদম। আর চিকেন তুলে দেখাও না, একটা লেগ পিস তুলে দেখাও।
এটা গরম ভাই, ধরা যাবে না এখন।
এ দারুণ দারুণ।
ও তাও ধরে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি।
দাদা মটন বিরিয়ানিটা কি রাখছো এখন?
এই হচ্ছে
মটনটা রাখছো?
হ্যাঁ হ্যাঁ মটন অ্যাভেলেবেল সব।
চিকেনের পিস, দেখো কত বড় বড় সাইজ,
আচ্ছা, ওটা কত গ্রামে থাকছে তাও?
ওটা 150 গ্রাম আছে আর একটা 250 গ্রামের পিস আছে।
একটা 150 আছে, একটা 250 আছে।
250 গ্রাম 150 গ্রাম।
একটু তার।
আচ্ছা প্রাইস কিরকম থাকছে?
150টা হচ্ছে তোমার 200 টাকা, আর 250 গ্রাম প্লাস যেটা সেটা হচ্ছে 300 টাকা।
আচ্ছা
300 টাকা তাই তো? আর এতে কি আছে? এতে
চালটা দিয়েছি, চালটা দিই, চালটা দিই।
দাদা এটা কি দুধ দিয়ে কি রেডি করা এটা?
না এটা মটন ভাই,
ও
এটা মটন তাই তো?
এটা মটন সিদ্ধ করা আছে।
আচ্ছা, এই হচ্ছে মটন।
বাহ বাবা, কত গ্রামের পিস এটা?
আচ্ছা আচ্ছা
এটা 150 গ্রামের পিস,
150 গ্রামের।
আচ্ছা,
250 গ্রামেরটা আগের হাঁড়িতে চলে গেছে, ওটা শেষ হয়ে গেছে।
একদম। আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু বলে দাও।
এটা 150
150 গ্রাম আর 250 গ্রামের
150 গ্রামের দাম 200 টাকা, আর 250 গ্রাম দিয়ে যেটা সেটা 300 টাকা।
300 টাকা। আচ্ছা
মশলা দেওয়াতে কালারটা
আচ্ছা, এটা একটু বলে দাও।
এটা বলো, এটা বলো। আচ্ছা, এই যে কালারটা এসছে দেখতে পাচ্ছি, এটা কিসের কালার?
এই যে রোমান্সটা দেখতে পাচ্ছ, ভিতরে যে জুসটা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
এই জুসটা হচ্ছে সম্পূর্ণ তোমার দুধ দিয়ে তৈরি, নানা রকম মশলা
আচ্ছা,
দুধ দিয়ে তৈরি, তাই তো?
দিয়ে এটা দুধ দিয়ে তৈরি করা হয়েছে। যদি কখনো সকালে আসো তাহলে তোমাদের দেখাতে পারবো।
বাহ,
হ্যাঁ, সকালে আমরা আগের দিন এসেছিলাম, পুরোটাই দেখিয়েছি তোমাদের।
হ্যাঁ, আগের ভিডিও করেছে। হ্যাঁ, এইটা সেই
আর আজকে দেখো,
জন্য এই বিরিয়ানির নাম দুধ বিরিয়ানি নাকি?
রোগন্সের মধ্যে। হ্যাঁ, এটার জন্যই দুধ বিরিয়ানি।
আচ্ছা,
তা এখন দোকান কটায় খুলছো?
দোকান আমাদের ভাই বিরিয়ানি রেডি হয়ে যায় 12:30 একটার মধ্যে বিরিয়ানি রেডি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আর বন্ধ করছো কোন খাও?
বন্ধ আমাদের 10:30 11টা বেজে যায় বন্ধ।
আচ্ছা,
10:30 11টা পর্যন্ত বেজে যাচ্ছে, তাই তো? বাহ, খুব সুন্দর, বিশাল ব্যাপার তো। আচ্ছা, পার্সেলের ব্যবস্থা রেখেছো নাকি?
হ্যাঁ, সব রকম পার্সেল আছে, বসে খাওয়ার ব্যবস্থা আছে,
তা তোমার পার্সেলটা বেশি যাচ্ছে এখানে না বসে?
দুটোই ভাই।
তোমার এখানে তো আনলিমিটেডটা এখন আছে তো?
যেহেতু বসে খেলে আনলিমিটেড আছে, আর এসি রেস্টুরেন্ট
আনলিমিটেড রাইস,
হ্যাঁ।
বসেও খাচ্ছে কাস্টমার, আবার নিয়েও যাচ্ছে।
বসে আনলিমিটেড রাইস, বাহ বাহ, বাপরে, বিশাল ব্যাপার তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মটন বিরিয়ানির প্রাইস।
চালটা।